جعلوا القرآن عضين. فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون. فاصدع بما تؤمر وأعرض عن المشركين.
আপনাদেরকে আমরা উপদেশ দিচ্ছি না, যেহেতু আপনারাও আমাদের চেয়ে জ্ঞানে গুণে এলেমে আমলে অনেক বেশি এগিয়ে আছেন। আপনি যারা তাদের তাহাজ্জুদ নামাজ পড়েন সেটা আমি জানি না, আমি জানি দেখা যায় এখানে অনেক আছেন তাহাজ্জুদ গুজার। তো শুধু হয়তো আমরা ওস্তাদ হয়েছে, আবার এমনও হতে পারে এখানে অনেক আছেন আমরা তাদের সাথে সমতুল্য। আমরা দু একটি কথা না বললেই নয়, হক আদায় হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই লাইন আপনাদেরকে টিকিয়ে রাখেন। খেয়াল করবেন, আমি যে সনদ অর্জন করেছি আমার সনদে যাতে করে কি মান সম্মান অনুপূর্ণ না হয়। তাহাইয়ুস সালাফ আনিল ফুতিয়া ইফতা ওয়াল উসুল ইফতা ওয়া আদাব নামক কিতাবের মধ্যে তাহাইয়ুস সালাফ লিল ফুতিয়া এটা যদি ভালোভাবে পড়েন তাহলে ফতোয়া দেওয়ার সময় খেয়াল করবেন যে আমার ফতোয়া দ্বারা হতে পারে হারাম জিনিস আমি হালাল ঘোষণা করতে পারি, আর হালাল জিনিস আমি হারাম ঘোষণা করতে পারি। যদি আমি হালালকে হারাম ঘোষণা দিই, হারামকে হালাল ঘোষণা দিই, তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা কি পার পাবো না। এই জন্য ফতোয়া দেওয়ার সময় খুব খেয়াল করবেন, কিতাবপত্র ভালোভাবে মোতালায় করবেন। ভালোভাবে মোতালা করার পাশাপাশি এরপর আরো নিশ্চিত হওয়ার জন্য আপনাদের আকাবির যারা, বড় বড় ওলামায়ে কেরাম যারা দেশে অনেক বিদগ্ধ ওলামায়ে কেরাম আছেন, তাদের সাথে পরামর্শ করবেন। আমাদের আসাদুল কেরাম যারা আছেন এই করছে তাদের সাথে পরামর্শ করবেন। পরামর্শ করার পর তারপরে ফতোয়া চিন্তা ভাবনা করবেন। নামের আগে মুফতি লাগানোর জন্য আমরা এই সনদ দিই নি, সনদ আপনারাকে অর্জন করেন নাই। মুফতি লাগানোর সময় খেয়াল করবেন যে আমি যে মুফতি লাগাই দিচ্ছি, মানুষ আমাকে মুফতি বলতেছে, আসলে এটা ওজন আমার ভিতরে আছে কিনা। এই জন্য আমি নিজেও আমার নামের সাথে এখন মুফতি লাগাই না, মাওলানা লাগাই না। নাম কি? মোহাম্মদ নুরুল আমিন স্বামী, এতটুকু।
এই জন্য যদি মুফতি একান্ত লাগাইতেই হয় তখন খেয়াল করবেন আমি এটা যোগ্যতা অর্জন করছি কিনা। আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা ইলমে দ্বীনের সাথে লেগে থাকবেন, ফতোয়ার সাথে লেগে থাকবেন, কিতাব মোতালায়া করবেন, মুযাকারা করবেন।
সেটা হলো এই যে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি দেখা করতে আসলেন ইমাম আহমদ ইয়া ইমাম মালিকের কাছে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির সাথে দেখা করার জন্য আসছেন। তিনি দেখা করবেন ইমাম মালিকের সাথে। তিনি মক্কার গভর্নরের কাছে গেলেন, গিয়ে বললেন, আমি ইমাম শাফি মানে হচ্ছে মালিকের সাথে দেখা করতে চাই, আপনি আমার একটা চিঠি লিখে দেন মদিনার গভর্নরের কাছে। মদিনার গভর্নরের কাছে চিঠি লিখে দিলেন। মদিনার গভর্নরের কাছে আসলেন, তিনি বললেন, আপনাকে নিয়ে আমি ইমাম মালিকের কাছে যেতে পারবো না, কারণ তার যে ব্যক্তিত্ব সবসময় তার কাছে যাওয়াও যায় না। আমি মদিনার আমির হয়েছি, তাতে কি হয়েছে, আমার থেকে তিনি বড়। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি একজন লোককে নিয়ে ইমাম মালিকের দরজায় গিয়ে নক করলেন, সালাম দিলেন। তিনি কিন্তু ইমাম শাফি, বুঝতে হবে। তিনি ইমাম মালিক ভিতর থেকে তাকে চিঠি লিখে পাঠিয়ে দিয়ে বললেন যে যাকে যিনি এসেছেন তিনি কেন এসেছেন আগে জিজ্ঞাসা করেন। যদি তিনি কোনো মাসালা জানার জন্য আসেন তাহলে আগামী রবিবারে আসতে বলবেন, আর যদি ব্যক্তিগত কোনো প্রয়োজনে আসে তাহলে বলে দেন ইমাম সাহেব এখন ব্যস্ত, আপনার সাথে সাক্ষাৎ করার সময় তার হাতে। কথা বুঝছেন? আর এখন একটা মন্ত্রীর পদ পাওয়ার জন্য একটা বাসায় যেতে হয়, একজন সভাপতির একটু আনুকূল্য পাওয়ার জন্য তার বাসায় গিয়ে বসে থাকে, তার কাছে যে দুর্বল হয়ে যায়। আপনাকে তো শয়তানও ভয় পায় না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সহস্রাধিক শিক্ষার্থীর ইলম অর্জনের প্রাণকেন্দ্র, তেতাল্লিশ জন দক্ষ ওস্তাদের নিয়মিত দর্স প্রদানের অনন্য জামিয়া আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম বাংলাদেশের উদ্যোগে আয়োজিত অনলাইন শাখায় আঠারোতম ব্যাচে আজকের এই সমাপনী অনুষ্ঠানে উপস্থিত অত্র জামিয়ার সুযোগ্য উপমহাপরিচালক বিশিষ্ট আলেম দ্বীন মুহাদ্দিস মুফতি ওমর ফারুক রহমানী, উপস্থিত অত্র জামিয়ার সিনিয়র মুফতি শেখুল হাদিস মুফতি মুস্তাফিজুর রহমান মাক্কি, অত্র জামিয়ার সুযোগ্য ওস্তাজ তাফসীর এবং ইফতা দুই বিভাগের ওস্তাজ মুফতি মাওলানা নুরুল আমিন। দেশের বিভিন্ন অঞ্চল থেকে আজকের এই পরীক্ষা দিতে আসা একান্ত প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয় নিগানো ভালোবাসা মিশ্রিত সশ্রদ্ধ সালাম ও মোবারকবাদ। দারুল উলুম বাংলাদেশের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। আলহামদুলিল্লাহ, অত্যন্ত হৃদয় স্পর্শী সারগর্ভ বক্তব্যের উপস্থাপনা আমরা সম্মানিত দুইজন উস্তাদের কাছ থেকে শুনেছি। আপনাদের সাথে প্রায় সমগ্র বছর ধরে আমার কথা হয়েছে। আজ আসলে খুব বেশি বক্তব্য দেওয়ার উদ্দেশ্য নয়, বরং আপনাদের সাথে একটু কুশল বিনিময় করা, কারণ দীর্ঘ এক বছর পরে আজকেই প্রথম দিন যেদিন সরাসরি আপনাদের সাথে সাক্ষাতের সুযোগ হল। আপনাদের সাথে সাক্ষাতের মধ্য দিয়ে হৃদয়ের যে ভালোবাসা তৈরি হলো, এই ভালোবাসা আল্লাহ তাআলা যেন কিয়ামত পর্যন্ত অক্ষুণ্ণ রাখেন। আমাদের যে সেতু বন্ধন তৈরি হলো, এই সেতু বন্ধন যেন জান্নাতেও অব্যাহত থাকে, এই প্রত্যাশা আমরা আল্লাহর কাছে রাখছি। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমাদের শিক্ষক মণ্ডলী আপনাদেরকে বলেছেন, এখানে আপনারা অনেকেই অনেক বড়, আমাদের থেকেও বড়, অনেক বড়। আসলে এই জামিয়া, বিশেষ করে অনলাইনে যে শাখাটি, এই শাখার মূল উদ্দেশ্য আমরা যেন পরস্পর পরস্পরের এলম থেকে উপকৃত হতে পারি। আপনি যা জানেন তা আমাদেরকে জানাবেন, আমরা যা জানি তা আপনাদেরকে জানাবো। আমরা একটু বড় সিলেবাস মানহাজ আপনাদেরকে পড়ানোর চেষ্টা করেছি, যা বাংলাদেশের অন্য কোনো জামিয়ায় এত বড় মানহাজ পড়ানো হয় না। আপনারা খবর নিলে জানতে পারবেন। এমনকি এতগুলো কিতাবের নাম খুব কম মুফতি সাহেবই বলতে পারবেন। আপনারা কি বলতে পারেন? তা আমরা মৌখিক পরীক্ষায় ভালো করে বুঝতে পেরেছি বাস্তব অবস্থা কি, তার দুর্বলতা কোথায়। আমরা প্রত্যাশা করছি আপনাদের যার যে দুর্বলতা আছে সেই দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য একটি সময় নির্ধারণ করে পরিকল্পনা করবেন। কিতাবগুলো যদি সংগ্রহ করে না থাকেন, এই কিতাবগুলো আস্তে আস্তে করে কিনে ফেলবেন। যার সামর্থ্য আছে একবারই কিনবেন, যার সামর্থ্য নেই তিনি দশ বারই কিনবেন, কিন্তু কিনবেন একজন মুফতি হিসেবে থাকা দরকার। এই কিতাবের প্রতিটি লাইন পড়া দরকার। যাদের আরবির ব্যাপারে বুঝতে একটু কঠিন হবে, তারা যেগুলোর বাংলা সরা পাওয়া যায় সেগুলো কিনে ফেলবেন সাথে। এছাড়াও আপনাদের সকল দর্শের রেকর্ডেড ভিডিও রয়েছে, সেইগুলো বারংবার দেখবেন। আশা রাখছি এই ঘাটতি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা যে মুহূর্তে এখানে উপস্থিত, এই মুহূর্তে বিশ্বব্যাপী মুসলমানেরা নির্যাতিত, লাঞ্ছিত, গোটা বিশ্বের মুসলমানদের উপরে এক ভয়াল ষড়যন্ত্র বিরাজমান। উনিশশো সাতানব্বই সালে আমেরিকার হার্ভার্ড ইউনিভার্সিটির প্রফেসর স্যামুয়েল হান্টিংটন একটি প্রবন্ধ লিখেছিলেন, the Clash of Civilization, a Remarking World Order. তিনি এই গবেষণা প্রবন্ধটি উপস্থাপন করার পরে আমেরিকা তথা বিশ্বের নির্মাতা, ইউরোপের গডফাদার যারা, তাদেরকে এই কথাটি উপলব্ধি করিয়ে দিতে চাইলেন উপলব্ধি করিয়ে দিতে চাইলেন যে সমাজতন্ত্রের উত্থানের ষাট বছরের মধ্যে তা পৃথিবী থেকে বিদায় নিয়েছে। ইসলামী একমাত্র সভ্যতা যা সাড়ে চোদ্দশো বছর আগে শুরু হয়ে আজ পর্যন্ত পাশ্চাত্য সভ্যতার সাথে দ্বন্দ্বে লিপ্ত। সুতরাং পাশ্চাত্যের নির্মাতাদেরকে লক্ষ্য রাখতে হবে ইসলাম যেন কোনোভাবেই আগাতে না পারে। এই পরিকল্পনার বাস্তবায়নে মিস্টার বুশ দুই হাজার এক সালে টুইন টাওয়ারে হামলা হলো, কোন প্রমাণ ছাড়া আফগানিস্তানের উপরে দায় চাপিয়ে দিল, হাজার হাজার মানুষ হত্যা করলো। ইরাকের উপরে আক্রমণ হলো, লিবিয়ার উপরে আক্রমণ হলো, ইসরায়েল কর্তৃক দিনের পর দিন মুসলিমদের প্রথম কেবলা অবস্থিত যেই পবিত্র শহরে, যেই পবিত্র দেশে, সেই ফিলিস্তিনের উপরে নির্মম নির্যাতন বছরের পর বছর ধরে চলল। গোটা পৃথিবীতে মুসলমানেরা যেখানে মাথা উঁচু করে দাঁড়াতে চায়, সেই তাদের চক্রান্তের শিকার হয়। ষড়যন্ত্র এক মহা ষড়যন্ত্র, হাতছানি দিয়ে ডাকছে ফেরাউনের উত্তরসূরিরা, এসব শুধু হাঁকছে, এসব থেকে ভয় পেলে চলবে না ওদের, মনে রাখবে আল্লাহ আছেন আর ইবলিস আছে ওদের। সব চক্রান্ত লটকে যাবে শক্তিমানের কাছে, তাগুতের সব যন্ত্র মন্ত্র জলে যাবে ভেসে। হাজারো ষড়যন্ত্রের মধ্য দিয়ে আমাদের ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে যেতে হবে সম্মুখ সমরে। আত্মগঠন এবং মান উন্নয়নের মধ্য দিয়ে আমাদের আগাতে হবে। অন্যের সমালোচনা নয়, বরং নিজে নিজেকে সমালোচনা করা শিখতে হবে। উদার দৃষ্টিভঙ্গি নিয়ে, শরিয়া প্রণয়নের মহান উদ্দেশ্য নিয়ে আল্লাহর এই জমিনে তার শরিয়া, তাওহীদ, একত্ববাদ সমাজের প্রতিটি স্তরে পৌঁছে দেওয়ার জন্য নিরলস প্রয়াস চালিয়ে যেতে হবে। দাওয়াত ও তাবলীগের মেহনতে ছুটে বেড়াতে হবে সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে। আবুল হাসান আলী নদভী রাহিমাহুল্লাহ বক্তব্যের মধ্য দিয়ে আমার কথা রীতি টানতে চাই। তিনি এক সময় রোহিঙ্গা সম্প্রদায়ের মাঝে দাওয়াত ও তাবলীগের কাজে গিয়েছিলেন। তিনি তাদেরকে বলেছিলেন, আপনারা যদি দাওয়াতের ময়দানে ভূমিকা না রাখেন, এক সময় আপনাদেরকে বেষ্টিত এই বৌদ্ধরা আপনাদের উপরে নির্যাতন চালাবে। সময়ের ব্যবধানে তাই হয়েছে। সেই রোহিঙ্গাদের নির্মম নির্যাতনের কথা আমাদের অজানা নয়। আমরাও যদি দ্বীনের পথে যথাযথ ভূমিকা রাখতে না পারি, লেপের অদূরে উষ্ণ আমেজ মধুর শয্যা পরিত্যাগ করে জেগে উঠতে না পারি, আমাদের অবস্থাও রোহিঙ্গাদের মতো, কাশ্মীরের মতো, ইরাকের মতো হতে মোটেও দেরি হবে না। আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরা তাওবার উনচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ইল্লা তানফিরু ইউআযিবকুম আযাবান আলীমা ওয়া ইস্তাবদিলু কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুকুম শাইয়্যা। যদি তোমরা দ্বীনের জন্য বাহির না হও, কঠিন আযাব তোমাদেরকে পাকড়াও করবে আর তোমাদের স্তরে অপর কোন জাতিকে প্রতিষ্ঠিত করে দেওয়া হবে, তোমরা কোনো ক্ষতি করতে পারবে। আল্লাহ তাআলা সেই ভয়াবহ অবস্থা থেকে আমাদেরকে হেফাজত করুন। নব উদ্যমে নিজেকে গঠনের পরিকল্পনা নিয়ে এগিয়ে যেতে পারি। দারুল উলুমের সাথে যে সেতু বন্ধন তৈরি হলো, এই সেতু বন্ধন আর মুছে ফেলার নয়। কেননা আজ থেকে, অর্থাৎ আজ থেকে আজ যে পরীক্ষা হলো, এই পরীক্ষার মধ্য দিয়ে আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ সনদে দারুল উলুমের নাম অঙ্কিত হলো। সুতরাং এই জামিয়া আজ থেকে আপনাদের জামিয়া। এই জামিয়া নিয়ে আপনারা দোয়া রাখবেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ যেন এই জামিয়াকে গোটা বিশ্বময় কবুল করেন। আমাদের হৃদ্যতা ভালোবাসাকে আল্লাহ তাআলা আরো বাড়িয়ে দেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সর্বোত্তম প্রতিদান দান করুন। আসুন আবার ফিরে হেরার আলোর দিন, রহমের দুয়ার খুলে দেন হে রাব্বুল আলামিন। হে আল্লাহ, তুমি রক্ষা করো দুনিয়া ও দিন, শান শওকাতে পূর্ণ হোক নিখিল মুসলিমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
मौला ये चाहत है कि मिल जाए सुकून। चाहत है कि मिल जाए सुकून अब तेरे रास्ते में, मेरे मौला तेरी रहमत से निकला तेरे रास्ते में, करूँगा मैं मुकम्मल अपना वादा तेरे रास्ते मेरे मौला मेरे मौला मेरे मौला मेरे मौला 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 मेरे मौला तेरा ही दीन इस दुनिया में फैलेगा, मेरे मौला तेरा ही दीन इस दुनिया में फैलेगा। मैं अपने जान जब कुर्बान करूँगा तेरे रास्ते में, मेरे मौला तेरी रहमत से निकला तेरे रास्ते में करूँगा मैं मुकम्मल अपना वादा तेरे रास्ते। मेरे मौला मेरे मौला मेरे मौला मेरे मौला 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 मौला। है मेरी मंजिल मकसूद तेरी जन्नतुल फिरदौस है मेरी मंजिल।